সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
রাশিয়ার উপর নিষেধাজ্ঞা জোরদার করুন, পশ্চিমাদের বললেন জেলেনস্কি। দক্ষিণ চীন সাগরে নৌমহড়া লাল ফৌজের, ঘোলা জলে মাছ ধরতে তৎপর চীন, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। আমরা কি আপনাদের দাস, পশ্চিমাদের উদ্দেশ্যে বললেন ইমরান খান। রাশিয়ার সাথে সম্পর্ক পাথরের মতো দৃঢ়, বললেন চীনা পররাষ্ট্রমন্ত্রী। সৌদি ভেনেজুয়েলার তেলের দিকে নজর বাইডেনের। সিরিয়ার উপর ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা, 2 বেসামরিক নাগরিক নিহত। রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের সঙ্গে দক্ষিণ কোরিয়া বন্ধ করছে লেনদেন। দীর্ঘ ৩৫ মিনিট মোদি জেলেনস্কির ফোন আলাপ, যে কথা হলো রাষ্ট্রপ্রধানের মধ্যে। স্রেফ পাইলটের দক্ষতায় বেঁচে গেছে, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং রাশিয়ায় ব্যবসা বন্ধ করল নেটফ্লিক্স, টিকটক। দর্শক, ইউক্রেনে রাশিয়ার কর্মকাণ্ডের নিন্দা করার জন্য গত সপ্তাহে পাকিস্তানকে অনুরোধ করেছিলেন ইসলামাবাদ ভিত্তিক পশ্চিমা রাষ্ট্রদূতরা। এবার তাদের এক হাত নিলেন পাক প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি বলেছেন, আপনারা আমাদের সম্পর্কে কি মনে করেন? আমরা কি আপনাদের দাস? আপনারা যা বলবেন আমরা তাই করব। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। রাশিয়ার উপর নিষেধাজ্ঞা জোরদার করুন, পশ্চিমাদের বললেন জেলেনস্কি। রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা জোরদার করতে পশ্চিমা নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। ইউক্রেনের রুশ আগ্রাসন তীব্র থেকে তীব্র হওয়ার মধ্যে এমন আহ্বান জানালেন তিনি। এক ভিডিও বার্তায় পশ্চিমা নেতাদের কঠোর সমালোচনা করেন তিনি। বলেন, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ইউক্রেনের সামরিক এবং শিল্প স্থাপনায় আঘাত হানার ঘোষণা দিলেও এ নিয়ে কোনো প্রতিক্রিয়া দেখায়নি পশ্চিমা নেতারা। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এমন ঘোষণার প্রসঙ্গে জেলেনস্কি আরও বলেন, পশ্চিমা নেতাদের একটা সিঙ্গেল শব্দ প্রতিক্রিয়া দেখাতে আমি শুনিনি। আক্রমণকারীদের সাহসিকতা দেখে বোঝাই যাচ্ছে আগের নিষেধাজ্ঞাগুলো যথেষ্ট নয়। যারা এই ধরনের অপরাধের আদেশ দেয় এবং পরিচালনা করে তাদের বিচারের আওতায় আনতে একটি ট্রাইব্যুনাল গঠনের আহ্বান জানান প্রেসিডেন্ট জেলেনস্কি। এদিকে ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ে সিরিয়ার ভাড়াটে সেনাদের নিয়োগ করছে রাশিয়া। এসব যোদ্ধারা শহরের ভেতরে লড়াইয়ে দক্ষ। সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালকে জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। কিছু যোদ্ধা ইতিমধ্যে রাশিয়ায় ঢুকে পড়েছে। তারা ইউক্রেনে মোতায়েন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন। দক্ষিণ চীন সাগরে নৌমহড়া লাল ফৌজের, খোলা জলে মাছ ধরতে তৎপর চীন। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মাঝেই দক্ষিণ চীন সাগরে নৌ মহড়া শুরু করল লাল ফৌজ। শুধু তাই নয়, মহড়া চলাকালীন বিতর্কিত জলরাশি থেকে বাণিজ্যিক জাহাজগুলোকে দূরে থাকার নির্দেশও দিয়েছে চীনা নৌবাহিনী। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রের খবর, ফেব্রুয়ারির ২৭ তারিখ থেকে দক্ষিণ চীন সাগরে মহড়া শুরু করেছে চীনা নৌবাহিনী। যুদ্ধ কৌশল ঝালিয়ে নেওয়ার অসিলায় হাইনান প্রদেশ এবং ভিয়েতনামের মধ্যে জলরাশিতে আস্ফালন চালাচ্ছে লাল ফৌজের যুদ্ধ জাহাজগুলো। গত সপ্তাহে হাইনান প্রশাসনের তরফে এক বিবৃতিতে বলা হয়েছে, মার্চের ১৫ তারিখ পর্যন্ত নৌমহড়া চলবে। ওই সময় পর্যন্ত বাণিজ্যিক জাহাজগুলোকে অন্য পথে সফর করার আবেদন জানানো হয়েছে। তাৎপর্যপূর্ণভাবে যে এলাকায় চীন নৌমহড়া চালাচ্ছে তা ভিয়েতনামের এক্সক্লুসিভ ইকোনমিক জোন বা বিশেষ অর্থনৈতিক এলাকার মধ্যে পড়ে। ফলে তা এক প্রকার আগ্রাসন বলে মনে করছে হ্যানয়। প্রসঙ্গত, দক্ষিণ চীন সাগরের প্রায় গোটাটাই নিজেদের বলে দাবি করে চীন। ২০২০ সালে দক্ষিণ চীন সাগরের বিতর্কিত প্যারাসেল দ্বীপপুঞ্জের সর্ববৃহৎ দ্বীপ উডি আইল্যান্ডে চীনা ফৌজের যুদ্ধবিমান মোতায়েনের জেরে বেইজিং হ্যানয় উত্তেজনা তৈরি হয়েছিল। তার আগে 2014 সালে চীনের একটি খনিজ উত্তোলনকারী জাহাজ ভিয়েতনামের জলসীমায় ঢুকে খনন শুরু করায় দুদেশের মধ্যে সংঘাতের পরিস্থিতি তৈরি হয়। প্রসঙ্গত, ইউক্রেন রাশিয়া যুদ্ধে আতঙ্কিত বিশ্ব। আন্তর্জাতিক মঞ্চে তৈরি হয়েছে নতুন সমীকরণ। সুযোগ বুঝে ঘোলা জলে মাছ ধরতে অর্থাৎ তাইওয়ান দখল করার চেষ্টা চালাতে পারে চীন বলে আশঙ্কা তৈরি হয়েছে। একই সঙ্গে দক্ষিণ চীন সাগরে আধিপত্য বিস্তারের চেষ্টা করতে পারে কমিউনিস্ট এই দেশটি। এমন পরিস্থিতিতে সম্প্রতি চতুর্দেশীয় অক্ষ কোয়াড স্পষ্ট জানিয়েছে, বেইজিং আগ্রাসন চালালে তা মেনে নেওয়া হবে না। গত সপ্তাহে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী স্কট মরিসন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের পরে জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা চীনা আগ্রাসনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। আমরা কি আপনাদের দাস? পশ্চিমাদের উদ্দেশ্যে বললেন ইমরান খান। ইউক্রেনে রাশিয়ার কর্মকাণ্ডের নিন্দা করার জন্য গত সপ্তাহে পাকিস্তানকে অনুরোধ জানিয়েছিলেন ইসলামাবাদ ভিত্তিক পশ্চিমা রাষ্ট্রদূতরা। এবার তাদের এক হাত নিলেন পাক প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি বলেছেন, আপনারা কি পাকিস্তানকে দাস মনে করেন? এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার আগ্রাসনের নিন্দা জানিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদে একটি প্রস্তাব উত্থাপন করা হয়েছে। সেটিকে সমর্থন করার জন্য পাকিস্তানের প্রতি আহ্বান জানায় ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ সহ 22টি কূটনৈতিক মিশনের প্রধানরা। এ নিয়ে গত 1 মার্চ একটি যৌথ চিঠি প্রকাশ করে তারা। রোববার 6 মার্চ এক রাজনৈতিক সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে ইমরান খান বলেন, আপনারা আমাদের সম্পর্কে কি মনে করেন? আমরা কি আপনাদের দাস? আপনারা যা বলেন আমরা তাই করব। তিনি আরও বলেন, আমি ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতদের জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি ভারতকে এমন একটি চিঠি লিখেছেন? পাকিস্তানের চিরপ্রতিদ্বন্দ্বীয় সমর্থন দেওয়া থেকে বিরত ছিল। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তান ক্ষতিগ্রস্ত হয়েছে কারণ তারা আফগানিস্তানে পশ্চিমা ন্যাটো জোটকে সমর্থন করেছিল, কিন্তু কৃতজ্ঞতার পরিবর্তে ইসলামাবাদকে সমালোচনার মুখোমুখি হতে হয়েছে। নিজেদেরকে রাশিয়ার বন্ধু দাবি করে ইমরান খান বলেন, আমরা আমেরিকারও বন্ধু, আমরা চীন এবং ইউরোপেরও বন্ধু, আমরা কোনো দলে নেই। পাকিস্তান নিরপেক্ষ থাকবে এবং যারা যুদ্ধ শেষ করার চেষ্টা করছে তাদের সঙ্গে কাজ করবে। রাশিয়ার সাথে সম্পর্ক পাথরের মতো দৃঢ়, চীনা পররাষ্ট্রমন্ত্রীর মন্তব্য। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই জানিয়েছেন, রাশিয়ার সাথে চীনের বন্ধুত্বের সম্পর্ক পাথরের মতো দৃঢ়। সোমবার চীনের পার্লামেন্টের বার্ষিক অধিবেশনের সাইডলাইনে এক সংবাদ সম্মেলনে এই কথা জানান তিনি। চীনা পররাষ্ট্রমন্ত্রী বলেন, মস্কো এবং বেইজিংয়ের মধ্যে সহায়তার সম্পর্ক বৃহৎ। এর আগে গত সপ্তাহে চীন জানিয়েছিল, তারা ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধবিরতিতে ভূমিকা রাখতে প্রস্তুত রয়েছে। এখন পর্যন্ত মস্কোর আগ্রাসনের বিষয়ে ভারসাম্যমূলক ভূমিকা রাখার চেষ্টা করছে চীনা সরকার। তারা ইউক্রেনে রাশিয়ার হামলাকে আগ্রাসন হিসেবে উল্লেখ করতে অস্বীকার করেছে। একই সাথে এই হামলার নিন্দা বা সমর্থনে কোনো মন্তব্য এখনও তারা করেনি। গত 17 ফেব্রুয়ারি থেকে পূর্ব ইউক্রেনের রুশপন্থী বিদ্রোহী এবং সরকারি বাহিনীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। এর জেরে সোমবার বিদ্রোহীদের দুই রাষ্ট্র দোনেস্ক পিপলস রিপাবলিক এবং লুহান্স্ক পিপলস রিপাবলিককে স্বীকৃতি দিয়ে শান্তি রক্ষায় ওই অঞ্চলে সৈন্য পাঠায় রাশিয়া। পরে 24 ফেব্রুয়ারি রুশপন্থী বিদ্রোহীদের সহায়তার লক্ষ্যে রুশ স্থল, নৌ ও বিমান বাহিনীকে ইউক্রেনে পূর্ণমাত্রার অভিযানের নির্দেশ দেন রুশ প্রেসিডেন্ট পুতিন।
সৌদি ভেনেজুয়েলার তেলের দিকে নজর বাইডেনের। আরও বেশি জ্বালানি তেল উত্তোলন করার জন্য সৌদি আরবকে অনুরোধ করবেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এ বিষয়ে সৌদি আরবে একটি সফরের পরিকল্পনাও করছেন তিনি। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক সংবাদ মাধ্যম অ্যাক্সিওস জানাচ্ছে, বসন্তে এই সফরটি হতে পারে। রাশিয়ার হামলা শুরুর পর বিশ্বে তৈরি হওয়া জ্বালানি সংকট সামলাতে হিমশিম খাচ্ছে ওয়াশিংটন। তবে হোয়াইট হাউসের একজন মুখপাত্র জানিয়েছেন, এরকম কোনো সফরের পরিকল্পনা এখনও হয়নি। এখন অনেক বিষয়ে জল্পনা কল্পনা করা হচ্ছে। এদিকে ভেনেজুয়েলার তেলের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারেও যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার কর্মকর্তারা আলোচনা শুরু করেছেন বলে জানা যাচ্ছে। যুক্তরাষ্ট্রের মোট জ্বালানি তেলের 10% রাশিয়া থেকে আমদানি করা হয়। নিউ ইয়র্ক টাইমসের একটি প্রতিবেদনে বলা হয়েছে, বেশ কয়েকজন মার্কিন আইন প্রণেতা পরামর্শ দিয়েছেন যে রাশিয়ার তেলের বিকল্প হতে পারে ভেনেজুয়েলার তেল। রাশিয়ার তেলের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে মিত্র দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্র আলোচনা করছে। এই ঘোষণার পর জ্বালানি তেলের দাম 13 বছরের মধ্যে সর্বোচ্চ দরে উঠেছে। সর্বশেষ 2008 সালে তেলের দাম এই পর্যায়ে উঠেছিল। অপরিশোধিত তেলের দাম এশিয়ার বাজারে ব্যারেল প্রতি $139 ছুঁয়েছে। ইউক্রেনে রাশিয়ার হামলা শুরু হওয়ার পর থেকে জ্বালানি পণ্যের দাম বেড়েই চলেছে। সিরিয়ার উপর ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা, 2 বেসামরিক নাগরিক নিহত। ইহুদিবাদী ইসরায়েল আবারও সিরিয়ার রাজধানী দামেস্কের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে অন্তত 2 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। স্থানীয় সময় সোমবার সকাল 5টার দিকে ইহুদিবাদী শত্রুরা লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ দিক থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। রাজধানী দামেস্কের উপকণ্ঠের কয়েকটি লক্ষ্যবস্তুতে এই হামলা চালানো হয়। সামরিক সূত্রটি বলছে, সিরিয়ায় ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ইসরায়েলের হামলা প্রতিহত করা হয় এবং বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছে। তবে ইসরায়েলি হামলায় 2 জন বেসামরিক নাগরিক নিহত এবং কিছু সম্পদের ক্ষয়ক্ষতি হয়। এর আগে গত 24 ফেব্রুয়ারি ইহুদিবাদী ইসরায়েল দামেস্কের কাছাকাছি অবস্থিত কয়েকটি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ওই হামলায় সিরিয়ায় 3 সেনা নিহত হয়েছিলেন। এ নিয়ে 3 সপ্তাহের মধ্যে ইহুদিবাদী ইসরায়েল 5 দফা হামলা চালালো। এবার ইন্টারপোল থেকে রাশিয়াকে বাদ দিতে চায় পশ্চিমা বিশ্ব। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ বেশ কয়েকটি পশ্চিমা দেশ ইন্টারপোল থেকে রাশিয়াকে বাদ দিতে আহ্বান জানিয়েছে। যুক্তরাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী প্রীতি প্যাটেল এসব কথা বলেন। স্থানীয় সময় রোববার এক টুইটে প্রীতি প্যাটেল বলেন, যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড ইন্টারপোল থেকে অবিলম্বে রাশিয়াকে প্রত্যাহার করতে অনুরোধ জানিয়েছে। এ সপ্তাহে রাশিয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিতে ইন্টারপোলের নির্বাহী কমিটির প্রতি আহ্বান জানানো হয়েছে। যুক্তরাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী প্রীতি প্যাটেল আরও বলেন, আন্তর্জাতিক আইন বিষয়ক সহযোগিতার ক্ষেত্রে রাশিয়ার আচরণ সরাসরি হুমকি। তবে পশ্চিমা দেশগুলোর এ ধরনের অনুরোধের পেছনে কি কারণ রয়েছে তা নির্দিষ্ট করে বলেননি প্যাটেল। তিনি বলেন, ইউক্রেনে হামলাকে কেন্দ্র করে পশ্চিমা দেশগুলো কূটনৈতিক এবং অর্থনৈতিকভাবে রাশিয়াকে কোণঠাসা করতে চায়। রোববার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, রাশিয়ার যুদ্ধাপরাধ চালানোর বিষয়ে যথেষ্ট নির্ভরযোগ্য তথ্য রয়েছে। বিশেষ করে বেসামরিক মানুষের উপর রাশিয়ার হামলা চালানোর বিষয়টি উল্লেখ করা হয়। ইউক্রেন হামলায় মস্কোর সেনাবাহিনীর বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে তদন্তের জন্য গত সপ্তাহে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের সদস্যরা ভোট দেন। ইন্টারপোলের সদস্য দেশের সংখ্যা 194টি।
রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের সঙ্গে দক্ষিণ কোরিয়া বন্ধ করছে লেনদেন। ইউক্রেনে গত 24 ফেব্রুয়ারি থেকে সামরিক অভিযান চালাচ্ছে রাশিয়া। এরই মধ্যে দেশটির কয়েকটি শহর দখলে নিয়েছে রাশিয়া। ইউক্রেনে রাশিয়ার এই হামলাকে কেন্দ্র করে বিশ্বজুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। রাশিয়ার উপর একের পর এক কঠোর নিষেধাজ্ঞা দিচ্ছে পশ্চিমা বিশ্ব। এমন পরিস্থিতিতে রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকের সঙ্গে লেনদেন ছিন্ন করার সিদ্ধান্ত নিয়েছে দক্ষিণ কোরিয়া। আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। দক্ষিণ কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ইউক্রেনে হামলার জেরে পশ্চিমা বিশ্ব রাশিয়ার উপর নিষেধাজ্ঞার যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে তাতে যোগ দেওয়ার জন্য আরও একটি পদক্ষেপ এটি। এদিকে ইউক্রেনের রাজধানী কিয়েভে পূর্ণমাত্রায় বা শক্তিতে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় সতর্ক করে এ তথ্য জানিয়েছে। দীর্ঘ ৩৫ মিনিট মোদি জেলেনস্কির ফোনালাপ, যে কথা হলো রাষ্ট্রপ্রধানদের মধ্যে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে আবার ফোনে কথা বললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার তাদের কথা হলো ৩৫ মিনিট ধরে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতিতে এত দীর্ঘ সময় ধরে জেলেনস্কির সঙ্গে কি কথা হলো নরেন্দ্র মোদীর? ভারতের সরকারি সূত্রে বরাতে সংবাদ মাধ্যম ডয়চে ভেলে জানিয়েছে, দীর্ঘ ফোনালাপে ইউক্রেন থেকে ভারতীয় শিক্ষার্থীদের দেশে ফেরানোর জন্য জেলেনস্কির সাহায্য চাইলেন মোদী। বিশেষ করে সুমি শহর থেকে শিক্ষার্থীদের নিরাপদে বের করে ভারতে নিয়ে আসার জন্য ইউক্রেনের সহযোগিতা চেয়েছেন মোদী। কেননা রাশিয়া যে ৪ শহরে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে তার মধ্যে সুমিও আছে। আর সেই সুযোগে সুমিতে আটকে পড়া ৭০০ ভারতীয় নাগরিককে উদ্ধারে ইউক্রেনকে এগিয়ে আসার আহ্বান জানান মোদী। এই আহ্বানের পাশাপাশি জেলেনস্কিকে ধন্যবাদও জানিয়েছেন মোদী। ভারতীয় শিক্ষার্থীদের দেশে ফেরানোর ক্ষেত্রে জেলেনস্কির সহায়তার প্রশংসা করেন মোদী। এজন্য ইউক্রেনের প্রেসিডেন্টকে ধন্যবাদ জানান তিনি। জেলেনস্কিকে ভারতের প্রধানমন্ত্রী বলেন, আপনাকে ধন্যবাদ এবং অন্য সব শহরের মতো সুমির ক্ষেত্রেও আপনার থেকে একই ধরনের সাহায্য প্রত্যাশা করছে। এছাড়াও ইউক্রেনের বর্তমান যুদ্ধ পরিস্থিতি এবং শান্তি বিস্তারে জেলেনস্কির সঙ্গে বিস্তারিত আলোচনা করেন নরেন্দ্র মোদী। স্রেফ পাইলটের দক্ষতায় বেঁচে গেছে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। স্রেফ পাইলটের দক্ষতায় প্রাণে বেঁচে গেছেন বলে জানিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিমান দুর্ঘটনা নিয়ে তিনি বলেছেন, আমার বিমানের সামনে চলে এসেছিল অন্য একটি বিমান। এ অবস্থায় তাৎক্ষণিক ব্যবস্থা না নিলে ভয়ানক কিছু ঘটতে পারত। সোমবার বিধানসভা অধিবেশনের আগে সংসদে দেওয়া ভাষণে এসব কথা বলেন তিনি। তিনি জানান, গত শুক্রবার বানারসি থেকে কলকাতা ফেরার পথে এই ঘটনা ঘটে। মুখ্যমন্ত্রী জানান, উত্তরপ্রদেশ সফর শেষে ফেরার সময় তার বিমানের সামনে চলে এসেছিল আরেকটি বিমান। তাতে বড় বিমান দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু শেষ মুহূর্তে স্রেফ পাইলটের দক্ষতাতেই রক্ষা পেয়েছে। তবে কোমরে আঘাত লেগেছে। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, সে ব্যথা এখনও রয়েছে তার। গত শুক্রবার উত্তরপ্রদেশ সফর সেরে কলকাতায় ফিরেছেন মুখ্যমন্ত্রী। ফেরার পথে তার বিমান দুর্যোগের মধ্যে পড়ে। তা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন তৃণমূল। মুখ্যমন্ত্রী বিমান সংক্রান্ত সমস্যার জন্য খারাপ আবহাওয়া দায়ী নাকি অন্য কোনো হেলিকপ্টার মমতার বিমানের সামনে চলে এসেছিল তা নিয়েও প্রশ্ন তোলা হয়। সোমবার এই সংক্রান্ত প্রশ্নের জবাব দেন মমতা নিজেই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।